বুলডোজার নেমে গেছে, যদুবাবুর বাজারে উচ্ছেদ হয়েছে, সিউড়িতেও অভিযান, রাজ্য জুড়ে বুলডোজার বাংলায়, কি বলবেন?
এটা চলবে, তবে চিত্রনাট্য অত্যন্ত দুর্বল। এর আগেও মুখ্যমন্ত্রী একবার কাটমানি নিয়ে প্রশ্ন তুলেছিলেন, সমাজের মধ্যে একটা প্রতিক্রিয়া দেখা গিয়েছিল, কিছু নেতা মন্ত্রীকে সরাসরি মানুষ কাঠগড়ায় দাঁড় করিয়েছে, তাদের থেকে টাকা ফেরত চাইছিল। আর এখন সামগ্রিকভাবে যখন ওপিনিয়ন মেকাররা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে চলে গেছে, 69টা মিউনিসিপ্যালিটিতে যখন তৃণমূল কংগ্রেস পিছিয়ে, মুখ্যমন্ত্রী নিজের বুথে যখন পিছিয়ে গেছেন, নামি দামি সল্টলেকের মেয়র, ডেপুটি মেয়র, এমআইসিরা যখন নিজেদের ওয়ার্ড খুইয়েছেন, তখনই একটা নাটক সামনে নিয়ে আসা হয়েছে। কত উচ্ছেদ বন্ধ করবে? নদীর চর বিক্রি করা হয়েছে, পিডাব্লিউডির জমি বিক্রি হয়েছে, ইরিগেশনের জমি বিক্রি হয়েছে, বাইপাসের দুধার ধরে গুমটি বসিয়ে কাউন্সিলররা টাকা তুলেছে, বেআইনি হোর্ডিং এ গোটা কলকাতা, কলকাতার পার্শ্ববর্তী অঞ্চল পড়ে গেছে। হোর্ডিং এর থেকে যে টাকা পাওয়া উচিত, অ্যাডভার্টাইজমেন্টের যে টাকা আসা উচিত কর্পোরেশনের কোষাগারে, সেটা আসছে না, সেটা চলে যাচ্ছে নেতাদের পকেটে। সরাসরি তৃণমূল কংগ্রেস বিজ্ঞাপন সংস্থার সঙ্গে স্ট্যাম্প পেপারের ওপরে তারা এগ্রিমেন্ট করছেন। ওয়াকফ প্রপার্টি দখল হয়েছে, দেবোত্তর সম্পত্তি দখল, খাস জমি দখল। দখল ছাড়া তৃণমূল থাকবে? একবার এক নেতা বলেছিলেন সিন্ডিকেট তুলে দিলে দলই উঠে যাবে। এই দখলদারি মুখ্যমন্ত্রী বন্ধ করলে তৃণমূল থাকবে না। তৃণমূলের আসল যে বন্ধনটা, যে সিমেন্টিং ফ্যাক্টর, সেটাই হচ্ছে দখলদারি। সেটার বিরুদ্ধে গিয়ে কি হবে? এসব চলবে, কয়েকদিন চলবে, সংবাদ মাধ্যমে তর্ক বিতর্ক চলবে, একটা সান্ধ্যকালীন রূপচর্চায় আমরা সবাই অংশগ্রহণ করবো টিভিতে, তারপরে আবার যেরকম সেরকম।
দাদা, হকাররা বলছেন যে আমরা কলকাতা পুরসভাকে টাকা দিই, পুলিশকে টাকা দিই, আমাদের কোনো মান সম্মান নেই, আর যদি সরকার আমাদের কাজ দেয় তাহলে আমরা উঠে যাব।
হকারদের অধিকার আছে আন্দোলন করার, কিন্তু হকারদেরও তো একটা নিয়ম মেনে চলতে হবে। শতাব্দী প্রাচীন কিছু দোকান আছে ধর্মতলা চত্বরে, কলকাতার ইতিহাসের সঙ্গে যে নামগুলো বা যে দোকানগুলির নাম সম্পৃক্ত হয়ে গেছে, সাহিত্যে আছে, গড়িয়াহাট দখল হচ্ছে, এখন হাতিবাগানের দিকে নজর বাড়িয়েছে। তো এটাই তো চলছে। হকার নয় তুললেন, কিন্তু হকারদের যারা টাকা নিয়ে বসেছিল শুধু পুলিশ বসায়নি তো, পুলিশ বলে তো আলাদা করে পশ্চিমবঙ্গে কিছু নেই, যেটা আছে সেটা হচ্ছে তৃণমূল, একটা ফুটবল, যেখানে দুষ্কৃতী নেতা নেত্রী পুলিশ মিলেমিশে একাকার হয়ে গেছে। খেলা হবে, মানে ওই বলটাই ঘুরছে, তার মধ্যে সবাই আছে, সেটার কি হবে? তাদের অপরাধ।
রাজ্যে তৃণমূলের সরকার, দেখা যাচ্ছে এই জবরদখল উচ্ছেদ করতে গিয়ে মেডিকেল চত্বর থেকে দুজন এবং এসএসকেএম চত্বর থেকে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। এটা তো একটা ভালো উদ্যোগ, জবরদখলকারীদের গ্রেফতার করছে রাজ্য সরকার। বিজেপি এটাকে কিভাবে দেখছে?
না না, বিজেপি তো বলছে বিজেপি দখলমুক্ত কলকাতা চায়, দখলমুক্ত পশ্চিমবঙ্গ চায়, কিন্তু উত্তরবঙ্গে নদীর ছড়ু, নদীর বোল্ডারও আপনি দখল করবেন, সেটার কি হবে? সরকারি খাস জমি দখল হচ্ছে, দেবোত্তর সম্পত্তি যেটা দখল হয়ে গেল। আমি একটা উদাহরণ দিচ্ছি, কড়েয়া থানার সামনে বাড়িতে হাইকোর্টের নোটিশ ঝুলছে, মোতোয়ালির নাম লেখা ওয়াকফ প্রপার্টি, থানার উল্টো দিকের প্রপার্টি বহুতল তৈরি হয়ে গেল। কি ব্যবস্থা নিলেন? তৃণমূল কংগ্রেসের যে অফিস আছে, এখন জানি না কোথায় অফিসটা, যেটা ছিল বাইপাস, তার পিছনে জলাজমিতে কনস্ট্রাকশন। আপনি গোটা কলকাতার পুরো বাইপাস ধরে গড়িয়া পর্যন্ত চলে যান, সোজা রুবি থেকে গড়িয়া পর্যন্ত চলে যান, ভিতরের দিকে ঢুকুন, প্রজেক্ট দেখবেন একটার পর একটা, হাজার হাজার কোটি টাকার প্রজেক্ট আছে জলাজমির ওপর। গ্রিন বেঞ্চে মামলা চলছে, এখনো পর্যন্ত ফয়সালা হয়নি, কোর্টে ঝুলে আছে, সেখানে বাড়ি তৈরি হয়ে গেছে, ফ্ল্যাট তৈরি হয়ে গেছে, বাংলো হয়েছে, লোকে বসবাস শুরু করে দিয়েছে, সম্পূর্ণ বেআইনি। কলকাতার জলস্তর নামছে। 47 সালে কলকাতার যে জলস্তর ছিল, আজকে সে কয়েক মিটার সেই জলস্তর কমে গেছে। মানুষের চাপ যেভাবে বাড়ছে, র্যাপিড আরবানাইজেশনের কারণে শহরতলিতে বিভিন্ন জায়গায় জলস্তর নামছে এবং চরম বিপর্যয়ের দিকে কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী অঞ্চল এগিয়ে যাচ্ছে।
পুরসভার নথি বলছে যে এই যে বেআইনি হোর্ডিং, সেই হোর্ডিং থেকে 20 কোটি টাকা বছরে আয় হতে পারে পুরসভা। তো এবার তো এই হোর্ডিং সমস্ত ভেঙে দেওয়া হচ্ছে এবং যাবতীয়
মানে এই প্রশ্নটা তো আমরাই তুললাম। সেদিন ববি হাকিম বললেন পাগলে কিনা বলে ছাগলে কিনা গায়, মানে আমরা নয় ছাগল, কিন্তু ববি হাকিম তো ষাঁড়ের মতো পুরো একদম গুঁতিয়ে সব জায়গায় তুলে তো নিজের লোককে বসিয়ে দিয়েছে ধর্মতলা চত্বরে। গোটা কলকাতা শহর জুড়ে যা হোর্ডিং আছে পুরসভার নথিতে, তার অন্তত দুগুণ বেআইনি হোর্ডিং আছে। শ্রীভূমির যেটা, যার দৃশ্যমানতা সবচেয়ে বেশি, এয়ারপোর্টে যেতে গেলে, NH 34-এ ঢুকতে গেলে, আপনি উত্তরবঙ্গের দিকে যেতে গেলে যেটা প্রথম চোখ পড়বে, সবচেয়ে বেশি ভিজিবিলিটি যার, সেটা হচ্ছে শ্রীভূমির ওপরে যে ওভারব্রিজ আছে তার উপরে হোর্ডিং। আপনি বার করে দেখান তো, ববি হাকিম কি সব বারকোডের কথা বলছেন যে হোর্ডিং গুলো কার, কে লাগিয়েছে হোর্ডিং। গোটা বাইপাস জুড়ে রুবি পর্যন্ত যা হোর্ডিং আছে, ববি হাকিম প্রমাণ করতে পারবেন, দেখাতে পারবেন যে ওই হোর্ডিং এর টাকা কলকাতা পুরসভায় আসে?
দাদা, আবারও দেখা যাচ্ছে এই শওকত আর আরাবুল দুজনের মধ্যে ঝামেলা, একে অপরের বিরুদ্ধে অভিযোগ করছে যে কোনো এক পঞ্চায়েত প্রধানের স্বামীকে খুনের চক্রান্ত করেছে আরাবুল, এবং এই নিয়ে আবারও ভাঙড়ে নতুন করে একটা অশান্তির আবহ তৈরি হয়েছে।
ওখানে একটু বিশেষ শান্তিপূর্ণ মানুষের বসবাস আছে এবং ওটা ওদের পারিবারিক ব্যাপার। তৃণমূল থাকবে, একটু বোমাবাজি হবে না, একজন অন্যকে আর একটু অনুরাগের ছোঁয়া দেবে না, সেটা তো হয় না। ওটা চলছে, ওটা চলবে।
শমীকদা, কলকাতায় আজকে যে ঘটনাটা ঘটেছে, তৃণমূলের দুই জয়ী প্রার্থী তারা শপথ নিতে চান এবং যা ঘিরে জটিলতা দেখা দিয়েছে, তারা বিধানসভাতেই শপথ নেবেন অনড়, এবং এই জল্পনা বাড়িয়ে রাজ্যপাল তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা হয়েছেন। কিভাবে দেখছেন?
দেখুন, আমি রাজভবনের প্রতিনিধি নই, রাজ্যপালের মুখপাত্র নই, হাতে খড়িতেও ছিলাম না। এখন প্রশ্ন হলো, আমাদের রাজ্যের যিনি বর্তমান স্পিকার আছেন, বিশিষ্ট আইনজীবী, নির্বাচিত জনপ্রতিনিধি, তিনি এই যুগের ধৃতরাষ্ট্র। তিনি মুকুল রায়, কৃষ্ণ কল্যাণী বা আরো যারা যারা আছেন, এদের সকলকেই বিজেপি বলে চিনতেন। বিশ্বজিৎ দাস বনগাঁ তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক জেলার সভাপতি হয়ে গেলেন, মমতা ব্যানার্জির সঙ্গে মঞ্চে সভাপতিত্ব করছেন, আর আমাদের স্পিকার বলছেন উনি নাকি বিজেপিতে আছেন। এই হচ্ছে স্পিকার। এবং সেই স্পিকার একটি বিশেষ কথা বলেছেন, ঐতিহাসিক উক্তি, যে বিধানসভায় রাজ্যপালকে আসতে গেলে স্পিকারের অনুমতি নিতে হবে। বিধানসভার সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হচ্ছেন স্পিকার, কিন্তু বিধানসভাটাও সংবিধান মেনে তৈরি হয়েছে। যে কোনো আইনসভাই সংবিধানের অধীনে। সাংবিধানিক রীতিনীতিকেই যারা অস্বীকার করছে, যারা সরাসরি বলে দিচ্ছেন রাজ্যপাল কোনো welcome guest নন, সেক্ষেত্রে রাজ্যপাল কিভাবে তার প্রতিক্রিয়া দেবেন তার ব্যাপার। সেটা উনি হাতে করে নিয়েছিলেন, সেটা আরো তৃণমূল ভালো বলতে পারবে আমার থেকে। আমরা এই ব্যাপারটার মধ্যে ঢুকতে চাই না, আমরা এই বিতর্ক থেকে দূরে থাকতে চাই।
দাদা, যদিও লোকসভার বিষয়, তবু আজকে আমরা দেখলাম যে ইন্ডিয়া জোটের ঐক্য নিয়ে বারবার ধরে বলা হয়। তৃণমূল বলছে যে আজকে তারা ডিভিশন চেয়েছিলেন কয়েকজন সাংসদ, কংগ্রেস বলছে কেউ ডিভিশন চায়নি, আমরা ধ্বনি ভোটে পুরো বিষয়টি মিটে গেছে। এই যে ইন্ডিয়া জোটের একের পর একের বিরুদ্ধে একের পরস্পর বিরোধী প্রশ্ন, এটাকে কিভাবে দেখছেন? এই যে একের বিরুদ্ধে একে যে পরস্পর বিরোধী বক্তব্য ইন্ডিয়া জোটে, এটা কিভাবে দেখছেন?
দেখুন, আমাদের দেখার কোনো ইচ্ছাই নেই। কারোর বাড়ির ড্রয়িং রুম পর্যন্ত দেখা যেতে পারে, বেডরুমে আমরা কেন উঁকি মারব? সেটা তো একটা রাজনৈতিক নৈতিকতা বিরোধী না। ওরা ওদের পরিবারে সুখে থাকবে, শান্তিতে থাকবে। ওরা একটা জোট করেছিল, রাজনৈতিক নেতাদের লুটটাকে একটা আইনগত শিলমোহর দেবার জন্য মিছিলও করেছিল, প্রত্যেকে প্রত্যেকের দিকে তাকিয়ে কথাও বলেছিল। আমরা তো দেখতাম যে মাঝখানে বসে আছেন রাহুল গান্ধী একদিকে, সীতারাম ইয়েচুরি, আর অন্যদিকে মমতা ব্যানার্জি বা অন্য কেউ, কেউ কারোর সঙ্গে কথা বলতেন না, তাকাতেন।
চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না। বাংলার প্রতিনিধি হয়ে বাংলার সঙ্গে ছলনা হয়েছে এটুকুনি বলতে পারি। এবার ওদের পারিবারিক ব্যাপার, উনি আমাদের কোনো মাথা ব্যথা
না দাদা, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন এনডিএ জোটের কাছে সংখ্যা ছিল না, সেই জন্য তারা ডিভিশনে যাননি।
বুঝলাম না।
আজকে ভোটাভুটিতে যায়নি,
আজকে ভোটাভুটিতে যায়নি, হাউসের যে
স্পিকারের।
স্পিকার স্পিকার
ভোটাভুটিটা।
হাউসে সেই সময় যা
অনাস্থা প্রস্তাব নিয়েছে ওরা প্রথমেই তো আনতে পারতেন, সেটা আনছেন না কেন? সাহস আছে আনার? ওরা জানেন যে আজকে যদি অনাস্থা প্রস্তাব নিয়ে আসেন, এই সরকারকে ফেলার চেষ্টা করেন, তাহলে এই প্রত্যেকটা দল যারা এবারে একটু আশাতীত ভালো ফল করেছেন বলে কিছু কিছু মানুষ মনে করছে এবং তাদেরও সেটা প্রত্যাশার বাইরে ছিল, তাদের দলগুলো ভেঙে যাবে। তারাও তো স্থায়িত্বের পক্ষে 5 বছর সাংসদ থাকতে চায়। তৃণমূল কংগ্রেস 29টা আসন পেয়ে তাদের যা শরীরী ভাষা এবং তাদের যে বক্তব্য শুনে মনে হচ্ছে 329টা আসন পেয়েছে।
অভিষেকের আজকের বক্তব্যে বাইটে একটা লাইন ছিল, তা হলো এই সরকারের পতন অনিবার্য,
কোনটা?
মোদী সরকারের পতন অনিবার্য। অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে গতকাল শপথ নিয়েছেন, আজকে তিনি বললেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মোদী সরকারের পতন অনিবার্য।
আমার তো মনে হয় শুনে 3 রাত্রি মানে নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী ঘুমোতেই পারবেন না ভয়ে। এই সমস্ত বক্তব্যের কোনো প্রতিষ্ঠা আজকে জনমনে নেই। মানুষ তৃণমূলকে চিনে গেছে, মানুষ তৃণমূলকে জেনেছে, আর সেই জন্য এখন মুখ্যমন্ত্রী বিভিন্নভাবে বিভিন্ন ধরনের এই সমস্ত হকার টকার নিয়ে তৃণমূল আছে এখন।
দাদা শেষ প্রশ্ন, আপনাদের দলের
আপনার রাজ্যসভার কলিগ।
রাজ্যসভার কলিগ অনন্ত মহারাজ, তিনি আজকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করছেন।
হুম হুম
কদিন আগেই মুখ্যমন্ত্রী তার বাড়ি চলে গিয়েছিলেন আপনাদের অস্বস্তি বাড়িয়ে। কোথাও কি ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা হচ্ছে?
সেই জন্য কি ডাক পড়লো ওনার? সেই জন্য কি তড়িঘড়ি ডাক পড়লো স্বরাষ্ট্রমন্ত্রী?
আচ্ছা, মুখ্যমন্ত্রী সর্বব্যাপী, আমাদের মুখ্যমন্ত্রী সর্বত্রগামী, আমাদের মুখ্যমন্ত্রী পাহাড়ে যান, মোমো তৈরি করেন, আমাদের মুখ্যমন্ত্রী পুরুলিয়ায় যান, ছৌ নাচে অংশগ্রহণ করেন। একটা রাজনৈতিক সৌজন্য থাকবে না? আমি তো বলেছিলাম ওটা আধ্যাত্মিক একটা বৈঠক চলেছিল মহারাজের সঙ্গে মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীও দেবী দেবতার সঙ্গে থাকেন, বিষ্ণু মাতা টাতার সঙ্গে আছেন, কিন্তু আবার উনিও ওই রকম আধ্যাত্মিক লোক, তো ও আধ্যাত্মিক কথাবার্তা কোনো ব্যাপার হয়ে থাকতে পারে, ওটার সঙ্গে রাজনীতি সম্ভব না।
আজকে অষ্টাদশ লোকসভার স্পিকার নির্বাচিত হলেন, তাকে ধন্যবাদ জ্ঞাপন পর্বে বিরোধীদের তরফ থেকে দেখা গেল যে শাসক দল এবং বিরোধীদের মধ্যে একটা ব্যালেন্স তৈরি করে আগামী 5 বছর সুষ্ঠুভাবে সংসদ চালানোর একটা আর্জি জানানো হলো। তারপরেই সংসদ মানে স্পিকার যে ভাষণ দিলেন সেখানে এমার্জেন্সির উল্লেখ এবং যা বিরোধীদের বক্তব্য, স্পিকারের মানে পদের অবমাননা করা হয়েছে, এটা না করলেই ভালো হতো, এবং তিনি আলটিমেটলি দেখিয়ে দিলেন যে সরকার কিভাবে হাউস চালাতে চাইছে।
দেখুন, আমরা বিষয়টা গণতন্ত্র, এই দেশে গণতন্ত্র আছে বলেই, গণতান্ত্রিক ব্যবস্থা আছে বলেই 5 বছর অন্তর বিনা রক্তক্ষয়ে পশ্চিমবঙ্গ বাদে একটা সরকারের পরিবর্তন হয়ে যায়। পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র, গণতন্ত্রের জননী ভারতবর্ষ, সেখানে জরুরি অবস্থা জারি করে মানুষের গণতান্ত্রিক অধিকারগুলোকে বাজেয়াপ্ত করা হয়েছে। আপনারা যারা সাংবাদিক আছেন, সাংবাদিকদের গ্রেপ্তার করা হয়েছে। বরুণ সেনগুপ্তকে যখন প্রচন্ড গরম তখন কলকাতায় জেলে রাখা হতো, আর যখন ঠান্ডা পড়তো তখন জলপাইগুড়ি পাঠিয়ে দেওয়া হতো। জর্জ ফার্নান্ডেসের ক্ষেত্রে যা হয়েছিল বরুণ সেনগুপ্ত, এটা তো ইতিহাস। ইতিহাসকে আপনি কি করে অস্বীকার করবেন? এটা থেকে তো এই প্রজন্মকে, আগামী প্রজন্মকে, আজকে একটা সরকার আছে, কালকে আরেকটা সরকার হতে পারে, বিভিন্ন রাজ্যে রাজ্যে সরকারের পরিবর্তন হতে পারে, কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থা তো পরিবর্তন হবে না। তা একজন স্পিকার হিসাবে গণতান্ত্রিক ব্যবস্থা, গণতান্ত্রিক পরম্পরা, ভারতীয় বহুত্ববাদ, বহুদলীয় ব্যবস্থা, সংসদীয় রাজনীতিকে যদি মানুষ তার সদস্যদের সামনে রাখতে হয়, তাহলে তাকে তো ইতিহাসকে টেনে আনতে হবে। ইতিহাস থেকে শিক্ষা নিয়েছে ভারতবর্ষ। ইন্দিরা গান্ধী যে জরুরি অবস্থা জারি করেছিলেন, সেই জরুরি অবস্থা থেকে ইন্দিরা গান্ধীও শিক্ষা নিয়েছেন, যিনি পরামর্শ দিয়েছিলেন সিদ্ধার্থ শঙ্কর রায় তিনি শিক্ষা নিয়েছেন, কংগ্রেস দল শিক্ষা নিয়েছে এবং সর্বোপরি ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দলও সেটাকে শিক্ষা নিয়েছে। সেখানে স্পিকার বলেছে, ভালো কথা।
দাদা, দেউচা পাচামি, সেখানে যে যারা জমি দিয়েছিলেন তাদেরকে চাকরি দেওয়া হবে বলা হয়েছিল, 264 জনকে আজকে চাকরি দেওয়া হয়েছে, তাদের পুলিশে নিয়োগ করা হয়েছে, কিভাবে দেখছেন?
হ্যাঁ, আমার দেখার কিছু নেই। তুমি যদি দেখতে যাও প্রচন্ড মার খাবে, তোমার ক্যামেরা কেড়ে নেওয়া হবে, সাংবাদিকদের প্রবেশাধিকার নেই। ওটা ওখানে একটা গুপ্ত গান চলেছে, ওখানে যে কি হচ্ছে কেউ জানে না। এত বড় শিল্প যেখানে হবে, এত কয়লা বেরোবে, সেখানে কোনো সাংবাদিক যেতে পারছে না। নন্দীগ্রাম সিঙ্গুরের আন্দোলনের সময় সাংবাদিকরা যেতে পেরেছে, মানবাধিকার কর্মীরা যেতে পেরেছে, কিছু সিলেক্টিভ প্রতিবাদী যারা ঘুরে বেড়ান, আন্দোলনজীবী যারা, তারা যেতে পেরেছে, কিন্তু ওখানে তো কেউই যেতে পারছে না, যে যাচ্ছে মার খাচ্ছে, এটা আমরা জানি। আবার এর আগের বারে পুলিশের চাকরি দেবেন বলে মুখ্যমন্ত্রী নাম ডাকছেন, দেখলাম চাকরি নিতে কেউ আসেনি। এখন ওখানেও আবার একটা চাকরি কেলেঙ্কারি বেরোবে, কারণ এই সরকার স্বচ্ছভাবে চাকরি দিতে পারে না। যদি ওই 250 জনের হিসাব দেখা যায়, তাহলে দেখা যাবে দেউচা পাচামির নামে, হ্যাঁ, হয়তো 5 লাখ কেউ চাকরি পেয়ে গেছে, এটাও হতে পারে, এবং সেটার সম্ভাবনাই বেশি।
Thank you. ঠিক আছে।
শেষ।